Good morning. আশা করব তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আজ হচ্ছে 29শে মে, বৃহস্পতিবার, বাজে এখন ওই সকাল 7:30টার মতো। তো হঠাৎ করে ভাবছো না যে সকাল সকাল আমি এখানে ঠাকুরের সিংহাসন নিয়ে কি করছি? আসলে কি বলতো, প্রত্যেক বৃহস্পতিবার করে না আমি ওই ঠাকুরের সিংহাসনটা ঝাড়পোছ করি, পরিষ্কার করি, যদি আসনটা পাল্টানোর হয় পাল্টাই, যদি ঠাকুরের পোশাকটা পাল্টানোর হয় পাল্টাই। তো এই দিনটা আমি বৃহস্পতিবারটাই বেছে নিয়েছি এই কাজগুলোর জন্য। কিন্তু আমার ইদানিং রান্না বান্না সেরে স্নান টান সেরে এসে তারপর যখন এই কাজগুলো করছি, আর রেগুলার তো তাতান পুজোটা দিয়ে দেয়, তো তাড়াতাড়ি পুজোটা হয়ে যায়, ও তাড়াতাড়ি স্নান টান করে নেয়। আমার তো স্নান করতে দেরি হয়, কারণ রান্নাবান্না সেরে স্নান করতে যাই। শীতকালে এটা হয় না, শীতকালে আবার স্নানটা আগে সেরে ফেলি। কিন্তু ওই সবার শেষে যখন আমি আসি তখন অনেকটা বেলা হয়ে যায়। ওই এত বেলা করে ঠাকুরের সিংহাসন পরিষ্কার করে পুজো দেওয়া, তো তাই জন্য ভেবেছি কি আজকে থেকে যে সকালবেলা তো আমি গা কাপড় ধুয়ে জামা কাপড় চেঞ্জ করি, তো এই কাজটা সকালবেলায় সেরে ফেলবো। তাহলে কি হবে, তাতান যেরকম স্নান করে পুজো দেয় ও তাড়াতাড়ি পুজোটা সেরে ফেলতে পারবে। ওই আমার জন্য আর বৃহস্পতিবার করে পুজোটা অত বেলা অবধি পড়ে থাকবে না। তো তাই জন্যই আজকেই প্রথম করলাম, এটার আগে কখনো করিনি, স্নান টান করেই করতাম। তো আজকে সকালের বাসি কাজকর্ম সেরে, মানে আজকে বাইরেটাও, মানে ঘরের বাইরেটা পুরো ঝাড় দিয়ে মুছে টুছে পরিষ্কার করে জামা কাপড় ছেড়ে এখানে এসছি। আগে ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে, তো এবার আজকে ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করলাম, করে ঠাকুরের আসনগুলো আজকে একটু চেঞ্জ করলাম। পোশাকটা দেখি নেক্সট সপ্তাহে পরিষ্কার করব। তো সত্যি কথা এটা করার পর অনেকটা আমার কাছে হালকা লাগছে, না হলে এই কাজটাই আমার জন্য সেই বেলা পর্যন্ত পড়ে থাকতো স্নানের পরে। তো ভালোই হয়েছে, তাড়াতাড়ি তাতান পুজোটা দিয়ে দিতে পারবে। এখনও কিন্তু আমার ঘরের কোনো কাজই হয়নি, বাইরের বাসি কাজটা সেরে তাড়াতাড়ি করে আগে সবার প্রথমে এই কাজটাই করছি, তারপরে এক এক করে ঘরের কাজকর্ম শুরু করব। যেমন ওই ঘরের বিছানাপত্রও এখনও তোলা হয়নি, কারণ আজকে আমাদের ইন্দ্রবাবু একটু লেট হয়ে গেছে। আমার এখনও চা খাওয়া হয়নি। আমি এই ঠাকুরের সিংহাসনটা পরিষ্কার করে চলে যাব সোজা এই ঘরে। ওই ঘরের বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, কারণ ওই ঘরে আজকে তাতান অনেক সকালে উঠেছে। তাতানের মঙ্গলবার আর বৃহস্পতিবার এই সকালবেলা পড়া থাকে, তো আমার আগেই ও উঠে পড়ে। উঠে তারপরে আমি উঠেছি, উঠে বিছানাপত্র ঝাড়পোছ হয়ে গেছে। ওই ঘরের বিছানাটা আগেই ঝেড়ে নিয়েছি আমি ফ্রেশ হওয়ার আগেই। তারপরে এখন এই ঘরে এলাম। আচ্ছা, তোমাদের কাছে একটা কথা জিজ্ঞাসা করছি, আমি যে এই ভয়েস ওভার দিচ্ছি তো তোমাদের সাউন্ডটা কি খুব বেশি লাগে? আমাকে একটু জানিও তো, কারণ তোমাদের জন্যই ভিডিও করা, তোমাদের যেটাতে ভালো লাগবে সেইভাবেই করব। যদি বলো যে হ্যাঁ সাউন্ডটা খুব বেশি লাগছে, কানে লাগছে, তাহলে আমি সাউন্ডটা একটু চাপিয়ে কমিয়ে দেবো। আর যদি বলো যে না, সবাই বলো যে হ্যাঁ সাউন্ড ঠিকই আছে, তাহলে তো ঠিকই আছে। আর যদি বলো যে না সাউন্ড শোনা যাচ্ছে না, আশা করি এইটা হবে না, কারণ ভলিউম বাড়ানোই থাকে। তো প্লিজ একটু কমেন্ট করে জানিও আমি যেই ভয়েস ওভার দিচ্ছি সেই আওয়াজটা কি তোমাদের খুব বেশি কানে লাগে নাকি কমিয়ে দেবো, নাকি ঠিকঠাক আছে। ঠিক আছে, তো চলো এই ঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেল। এবার যাব চা বসাতে।
আজকে ইন্দ্র উঠতে একটু লেট করেছে, অন্যদিন না ও আমার আগেই উঠে পড়ে, আবার কোনো কোনো সময় একসাথে উঠি, মানে এরকমই হয়। তো আজকে তাতানের যেহেতু সকালবেলা পড়া ছিল, ও উঠে পড়াতে ওর খুচুর খুচুর আওয়াজে আমিও উঠে পড়েছি। তো উঠে আমি আমার কাজকর্ম শুরু করেছি, তারপরে ইন্দ্র উঠলো, যার জন্য আজকে আমাদের চা খাওয়ার টাইমিংটা মানে একসাথে হয়ে গেছে আর কি। তো দুজনে মিলে একসাথে চা খেলাম, ও বেরিয়ে গেল। তাতানও এখনও পড়ার থেকে আসেনি। চাটা খাওয়ার পর এখানে কিছু বাসন কোসন ছিল, চায়ের বাসন, কাচের বাসন, সেগুলো মাজলাম, মেজে ঘষে পরিষ্কার করলাম। আর ইন্দ্র আজকে আম আর ঘি নিয়ে এসছে। ঘি আমি আনতে বলেছিলাম, কিছু কিছু জিনিস যেগুলো ও আমাকে আনতে না করে আমিও আনি না, বলে ঘি ঠিগুলো ও মিষ্টির দোকান থেকে আনে, তো ওর মতো করে নিয়ে আসবে। আর আম, ফল আর মাছ এগুলো অবধি আমি এখনও অবধি আমি আনছি না, কারণ মাছ বাজার খুব একটা করি না তো। সবজি বাজার কি হয়, গেলাম দেখলাম পছন্দ হলো বললাম দিয়ে দাও, এত এত করে নিয়ে নিলাম। কিন্তু মাছটা আমি ঠিক দেখে উঠতে পারবো না। দেখো সব কিছুই অভ্যাসের ব্যাপার, পারবো না পারবো না বলছি, আবার করতে করতে এটাই অভ্যাস হয়ে যাবে। যারা প্রথমেই করে সবাই, যারা বাজার টাজার করে তারাও কি অভ্যাস থাকে, প্রথম তো করেই, ঠকে যেতে এইভাবেই শেখে। তো এই তো এখনও অবধি মাছ করার সাহসটা পাইনি, যদি সেটাও ঠেকায় পড়ি তো সেটাও করতে হবে। যেহেতু তাতান খায় না তো তার জন্য মাছ বাজারের প্রতি অতটাও ঝোঁক নেই। আর ইন্দ্র মাঝে মাঝে বলে যে একটু মাছ খেতে ইচ্ছা করছে, আবার বলে থাকবে, মানে এরকম একটা ব্যাপার। যদি তাতান খেত, মানে আমরা সবাই যদি মাছ টাছ খেতাম তাহলে অত আনার একটা ব্যাপার থাকতো। আর ফল আম বলছে আমও তুমি দেখে আনতে পারবে না, আমটা আমিই আনবো। তো ও আম নিয়ে এসছে, আর আমাদের মিষ্টির দোকান থেকেই ঘি কিনে নিয়ে আসে, সেটাও নিয়ে এসছে। এই দুটো জিনিসই এনেছে। তো এনে ওগুলো জায়গা মতো রেখে দিলাম। আর নিচেও আম দেবো, সেটা প্যাকেটে রাখলাম, আমাদেরটা এমনি রেখে দিলাম। আর তাতানকে না আজকে সকালে ভাত দিয়েছি, ডাল ভাত আর গতকালকার একটু আলু ভাজা ছিল, তো ওটা দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আমার আর সকালবেলা ভাত টাত খেতে ইচ্ছে করলো না, তার জন্য আমি একটু ছাতু গুলে খেয়ে নিলাম। খেয়ে দিয়ে এখানে এবার সবজিগুলো বার করব। কী যে ভালো লাগছে, এখন যদি এই সবজি কাটতে বসতাম কত সময় লাগতো বলো তো। এই পুঁই শাক, তারপরে কুমড়ো, বেগুন, এগুলো সব কাটা ছিল বলে কত ভালো হয়েছে। এগুলো সব এখন ফ্রিজ থেকে বার করলাম, ব্যাস এবার ধোবো।
ওই যে যখন রাস্তাঘাট খোদাই হয়, রাস্তাঘাট খারাপ মানে ঠিকঠাক হয়, তখন ওখানে বোর্ডে টাঙানো থাকে না যে আজকের অসুবিধা কালকে সুবিধা। তো আমার হয়েছে সেই ব্যাপার, কালকে অসুবিধা করে এই যে সবজি টবজি সব কেটে রেখেছি, আজকে সুবিধা। এই যে বার করলাম, এখন এখন ধোবো আর ঝাপাঝাপ বসাবো। তবে তার আগে এখন নিচে যাই, রান্নাটা বসিয়ে দিলে না আর যেতে ইচ্ছা করবে না। তো আম এনেছে, নিচে এই আমগুলো দিয়ে আসি, দিয়ে এসে তারপর রান্না বসাবো।
রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, কিছু কিছু সবজি ধোয়া হয়েছে, আর এখানে পুঁই শাকটা ভিজিয়ে রেখেছি, আরও সবজি কাটা বাকি আছে। তার আগে এখন একটু তালের শাঁস খাবো। গতকাল ইন্দ্র তালের শাঁসটা নিয়ে এসছে, আমি খাওয়া হয়নি। তো আজকে ছাতু খেয়েছি তো হালকা, তো একটু খিদে খিদে পাচ্ছে, তো ভাবলাম এখনই তালের শাঁসটা খেয়ে নিই।
পুঁইশাকের পর ছোট মা করবে এখন বিরিয়ানি, ওটা দিদি বললো।
হ্যাঁ, বিরিয়ানি দিয়ে পুঁইশাক খাবি না, পুঁইশাক দিয়ে বিরিয়ানি খাবি।
দিদি বললো তো।
হ্যাঁ দিদি বললো তো।
আজকে বিরিয়ানি হবে। আমি ওই জন্য ছোট মা আজকে আমাকে স্নানে যেতে বলছে যে আমি বেরোলেই ছোট মা বিরিয়ানি।
হ্যাঁ হ্যাঁ, এই তো পুঁইশাকটা নামিয়েই বিরিয়ানি বসাবো।
তাহলে কি আজকে পুঁইশাকের তরকারি আর বিরিয়ানি?
বিরিয়ানি দিয়ে পুঁইশাক দিয়ে বিরিয়ানি খাবো আজকে, হেভি
বাহ, হেভি রান্না।
না, পুঁইশাক দিয়ে বিরিয়ানি খাবো আর ভাত মুখে দিয়ে।
কম্বিনেশন।
কিন্তু মা এখন তো 4টে বাজে, তুমি এখন বিরিয়ানি বসাবে?
4টে বাজে, মাথা ফাটাবো।
4টেই বাজে।
অবশ্য হ্যাঁ, যা ওয়েদার 4টেই মনে হচ্ছে।
দেখ কি হলো কেসটা। আমি
পুঁইশাকের চচ্চড়ি এক কড়াই হয়ে গেছিলো, শাক দিয়ে আর জায়গা ছিল না নাড়ানোর মতো।
না, এর মধ্যে এর ওপর দিয়ে একটা বিরিয়ানি দিয়ে দাও ছড়িয়ে।
এই চুপ করতো, আবল তাবল বকে যাচ্ছে।
বিরিয়ানি ছড়ায় না বল, এর মধ্যে চাল, বিরিয়ানি তো
প্রচুর জল ছেড়েছিল, এখন জল টানাচ্ছি। আর কি বলবো, ওয়েদার পুরো মেঘলা মেঘলা, মানে মেঘলা না, পুরো অন্ধকার। মনে হচ্ছে কি সন্ধ্যা নামার আগে যেরকম হয় 5টা 5:30 6টা সেরকম। দুপুর 2টো বাজে, অথচ মনে হচ্ছে কি ঘর বাড়ি পুরো অন্ধকার। দেখো এই ঘরেও অন্ধকার, লাইট জ্বলছে না, অন্ধকার।
এই তো এরকম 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 দিদি সম্পত্তি খুঁজে পেয়েছি, দিদি সম্পত্তি খুঁজে পেয়ে গেছি।
পুরো অন্ধকার হয়েছিল, বৃষ্টি খুব একটা হয়নি। এই এখন এত বেলায় বৃষ্টি নামলো, এরকমই চলবে মনে হচ্ছে। যাক, আমি এই জিপার পাউচে করে সবজিগুলো ছিল এগুলো এরকমভাবে উপর করে রেখেছি, জল ঝরলে জায়গা মতো রেখে দেবো। আর রান্নাবান্না সেরে আমার গ্যাসের জায়গা পরিষ্কার করে ফেলেছি। রান্না বলতে ভাত তো আছেই, আর আজকে করেছি এই যে কাঁকরোল ভাজা আর সব রকম সবজি দিয়ে পুঁইশাকের চচ্চড়ি। এখানে গাজর আছে, আলু আছে, আর কি দিয়েছি, গাঠি কচু, বেগুন, কুমড়ো, আর পুঁইশাক তো আছেই।
সবজিতে তুমি গাঠি কচু দিয়েছো?
হ্যাঁ, সবজি বলতে এটা পুঁইশাকের চচ্চড়ি।
জানি, বুঝতে পেরেছি।
আর নিচ থেকে তাতান কচু খেতে ভালোবাসে বলে আবার এই যে কচুর তরকারি পাঠিয়েছে মা। আর এখানে গন্ধরাজ লেবু দুখানা এনেছিলাম, কেটে রাখলাম, যা লাগবে লাগবে। আমাদের সন্ধ্যে 7:30, আর চতুর্দিকে এরকম জামা কাপড় মেলা। এগুলো কালকে শুকিয়েই গেছে, তা সত্ত্বেও মনে হচ্ছে কি না একটু শুকালে ভালো হয়, তাই জন্য এদিক ওদিক। এই ঘর তো অল্প, তোমাদের ওই ঘরটা একটু দেখাই। ওই ঘরে সব দিকে দাঁড়াও, এই যে এই দরজায়, এইখানে, ওই দরজায়, এই যে এইখানে, এই জায়গাটাকেও ছাড়িনি, চতুর্দিকে মেলে রেখে দিয়েছি যে না একটু থাক। আর বারান্দায় তো আজকেরগুলো মেলেইছি। এই হচ্ছে পরিস্থিতি। আর দুপুরের দিকে বেশ ভালো বৃষ্টি হয়েছে, আবার থেমে গেছে, আবার বৃষ্টি হয়েছে, আবার থেমেছে, এরকম। তো এখন আর কোনো বৃষ্টি নেই, কিন্তু বৃষ্টির একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আজকে দুপুরে খানিকক্ষণ শুয়েছিলাম ফ্যান ছাড়া, মানে ফ্যান আমার লাগেইনি, খেতেও বসেছি ফ্যান ছাড়া। ওয়েদারটা অনেকটা ঠান্ডা ঠান্ডা। যাই হোক, তোজো আমার কাছে অনেক দিন ধরে ম্যাগির পকোড়া খেতে চেয়েছে। ছোটো মা ম্যাগির পকোড়া করা আনছে কি, এইসব জিনিস পকোড়া টকোড়া টাইপের জিনিস না বৃষ্টির দিনে ভালো লাগে, বর্ষাকালে ভালো লাগে। বলে ঠিক আছে। এবার যেই বৃষ্টির দিন হচ্ছে কদিন ধরে বলছে, কিন্তু মানে ওদের দুজনের একসাথে কারোরই সময় হচ্ছে না, হয় ওর পড়া থাকে সন্ধ্যেবেলা, না হয় ওর পড়া থাকে সন্ধ্যেবেলা। তো লাস্টে ডিসাইড হলো বৃহস্পতিবার, মানে আজকে। আজকে তোজোর বিকেলে কোনো পড়া নেই, আর তাতানেরও কোনো পড়া নেই, কিন্তু নাচের ক্লাস ছিল, তো নাচের ক্লাস থেকে সন্ধ্যা সন্ধ্যায় চলে আসে, চলেও এসছে। তো ভাবলাম বৃষ্টি বৃষ্টি ওয়েদারও আছে, দুজনের সময়ও আছে, তো আজকে একটু ম্যাগির পকোড়া বানাই, বিশেষ করে তোজোর আবদারে। তাতান কিছু বলেনি, বলেছে করলে খাবো, তো বেশি করবো না, অল্প করেই করবো, বেশি করলেই বেশি খাবে, এসব জিনিস বেশি না খাওয়াই ভালো, কম কম ঠিক আছে। তো এই যে একটা ম্যাগিরই পকোড়া করবো। এই তো একটা ম্যাগি নর্মাল যেরকম জলে সেদ্ধ করে সেরকম একটু সেদ্ধ করে নিয়েছি। এই যে খুব বেশি গলিয়ে ফেলিনি, আবার খুব বেশি কাঁচাও না, মোটামুটি সেদ্ধ করেছি। তো ঠান্ডা হয়েও গেছে। আর এখানে একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনে পাতা কুচিয়ে নিয়েছি। তো চলো এবার ঝটপট বানাই, বেশিক্ষণ সময় লাগে না, এক্ষুনি হয়ে যাবে ফটাফট।
ম্যাগি খেতে বাচ্চারা এমনিই ভালোবাসে, তার মধ্যে যদি ওটা পকোড়া হয় তাহলে তো টেস্ট আরও বেশি বেড়ে যাবে। তো বেশি করছি না, একটাই ম্যাগি করবো, এই একটা ম্যাগিতেই অনেকগুলো পকোড়া হয়ে যাবে। একটা ম্যাগি আমি মোটামুটি সেদ্ধ করে নিয়ে ওতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আর ম্যাগির মশলা একটা প্যাকেটই দিলাম, ম্যাগিও একটা, মশলার প্যাকেটও একটা দিলাম। আর এখানে দিয়ে দেবো কয়েক চামচ বেসন, আর তার সাথে অবশ্যই মেশাবো চালের গুঁড়ো, যাতে পকোড়াটা না একটু মুচমুচে টাইপের হবে। তো সামান্য একটু নুন দিলাম, কারণ ম্যাগির মশলাতে নুন থাকে অলরেডি। তো আমি একটু ওই বেসন টেসন পেঁয়াজ টেয়াজ দিয়েছি, তার জন্য সামান্য একটু নুন দিলাম। নুন দিয়ে কোনো রকম একটা ফোঁটাও জল দেবো না, একদম জল ছাড়াই শুকনো শুকনো করে আঠা আঠা করে মেখে নেবো। কারণ ম্যাগি যে সেদ্ধ হয়েছে ওটাও তো একটু ভেজা ভেজা ভাব আছে, তো ওতেই না মাখা হয়ে যাবে। এই দেখো সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এইবার আমি ফ্রাইং প্যানে তেল বসিয়ে এরকম ম্যাগির এক একটা করে এরকম চ্যাপটা চ্যাপটা করে বড়ার আকারে করে নিয়েছি। এটা তোমরা যে কোনো শেপ দিতে পারো, লম্বা, গোল, বলের মতো শেপও করা যায়। বলের মতো শেপ করলে কি হয়, পুরো ডুবন্ত মানে ছাঁকা তেলে ভাজতে হয়, তাই জন্য না বলের মতো আকার করলাম না, এরকম একটু চ্যাপটা চ্যাপটা করে করলাম, তাহলে একটু অল্প তেলেও ভাজা যায়, মানে পুরো যে ডুবতে হবে এমন কোনো ব্যাপার নেই। তো প্রথমে গ্যাসটা ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে একটুখানি ভাজা হয়েছে, তারপরে এরকম উল্টে পাল্টে দিলাম, তারপরে একটু ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। বিশ্বাস করে ভীষণ ভালো হয়েছে। আমি তো আজকে অনেক বেলা করে খেয়েছি, তো খিদে খুব একটা ছিল না আমার, তো তাই জন্য না আমি খাইনি।
মেনলি আমি ওদের জন্যই করেছি যে ওরাই খাবে মজা করে। তো তার থেকে আমি একটা খেয়েছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিলো, বেশ মুচমুচে হয়েছে, মানে মাঝে মাঝে এটা করে খাওয়া যেতে পারে। আর একদম কোনো ঝামেলা নেই, খাটনি নেই, খুব তাড়াতাড়ি হয়ে গেল, বেশি কিছু লাগেও না। এতে এবার যদি তোমরা আরও মশলা অ্যাড করতে চাও করতে পারো, গরম মশলা হেনা তেনা এসব। আমি কোনো মশলা অ্যাড করিনি, কারণ ম্যাগির মশলা যেহেতু দিয়েছি তো আমার মনে হয় আর কোনো মশলা দেওয়ার প্রয়োজনই নেই। তো বেশ ভালো হয়েছিল। তো চলো এখানে পকোড়া সব রেডি।
আজকে এর আবদারেই মেনলি হয়।
দেখ এবার হার্ট শেপ হয়ে গেছে।
এখানটা এরকম করতে হয়।
দেখছিস কি করছে?
এবার হয়েছে,
পুরো হার্ট শেপ হয়ে গেছে তোমার।
এটা কে বল আমাকে, কে কেমন হলো?
ভালো হয়েছে।
কবে থেকে সেই ম্যাগি পকোড়া ম্যাগি পকোড়া আমার মাথা খারাপ করে দিচ্ছে।
ভালো হয়েছে।
আমি বলেছি বৃষ্টি, হ্যাঁ
ওর বেশি ইচ্ছা ছিল, আমি তো বলছিলাম বাইরে লাগবে।
ওই যে বাইরে
না সিরিয়াসলি ভালো হয়েছে? তাহলে হয়েছে, মনের আশা পূর্ণ হয়েছে কি? বলে যাচ্ছে বৃষ্টির ওয়েদার হবে, পকোড়া খাওয়া হবে, পকোড়া খাওয়া হবে।
আর তার মধ্যে আমার পড়া থাকলে বিকেলে, ওর থাকছে না, ওর থাকলে আমার থাকছে না।
আজকের দিনটা ম্যাচ হয়েছে যে দুজনেরই কিছু নেই।
গত বছর একবার আমি এরকম ম্যাগির পকোড়া করেছিলাম, তখন তোজোকে দিয়েছিলাম, তো সেটাই ও না মাথায় রেখে দিয়েছে। মানে এটা সেটা টুকটাক খাবার তো দেওয়া হয়, তার মধ্যে থেকে ওর যেটা বেশি ভালো লাগে মুখে আর কি, সেটাও মাথায় রাখে আর ওটা মাঝে মাঝেই আমাকে করতে বলে। তো এইবার আবার সেই তাল তুলেছিল বেশ কয়েকদিন আগে থাকতেই যে ম্যাগির পকোড়া করো করে দাও। আমি বলছি না, এইসব পকোড়া টকোড়া বৃষ্টির দিনেই ভালো লাগে, একটা বৃষ্টি বৃষ্টি হোক দেখবি আরও বেশি মজা লাগবে খেতে। এবার বৃষ্টি তো হচ্ছে কদিন ধরে, কিন্তু দুজনের একসাথে সময় আর হচ্ছিল না। তো ফাইনালি আজকের দিনটা বাছা হয়েছে যে হ্যাঁ আজকে ওরও পড়া নেই, আর ওরও নাচের ক্লাস ছিল, কিন্তু চলে এসছে তাড়াতাড়ি করে, মানে ক্লাস শেষ হয়ে গেছে, তাই জন্যই আজকে করলাম। তো ওদের থেকে একটা আমি খেলাম, বেশ ভালো লাগলো। তো খেয়ে দিয়ে কিছুক্ষণ একটু মোবাইল নিয়ে বসেছিলাম, তারপরে ভাবলাম না আর আজকে রাতে রান্নার আমার কোনো একটা ঝামেলা নেই। ইন্দ্র বললো শুধু আম দুধ দিয়েই রুটি খাবে, তো তাই জন্য শুধু রুটি করলেই হয়ে যাবে। তো তাই জন্য আটা মাখা হয়ে গেছিলো, তো আটা টাটা মেখে রেডি করে বসেছিলাম যে ইন্দ্র আসলে গরম গরম রুটি করব। তো আজকেও একটু তাড়াতাড়ি চলে এসছে, এখন বাজে ওই রাত 10টার মতো। অন্য সময় কি হয় ওর আস্তে আস্তে 11টার ওপর বেজে যায়। তো আমি বসে থাকি, কোনো কোনো দিন এই তাতান খেয়ে নেয়, আবার কোনো কোনো দিন খায় না। তো আজকে যেহেতু 10টার সময় চলে এসছে, এসে আবার একটু চা খেলেও বসলো ঠসলো, এই তাড়াতাড়ি করে রুট বললো না রুটি করে ফেলো, খেয়ে দিয়ে শুয়ে পড়ি, শরীর আর দিচ্ছে না, সারাদিন বৃষ্টিতে ভিজেছে। তো এই তো ওকে দিয়ে দিলাম খেতে, আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে। আমিও এখন এক কাপ দুধ নিয়ে একটু মোবাইলটা নিয়ে বসবো, দুধটা খাওয়া হয়ে যাবে, তারপর ফ্রেশ হয়ে বিছানায় উঠে দেখি যতটা পারি এডিট করে রাখবো, ঘুম পেলে ঘুমিয়ে পড়বো, কারণ ওয়েদারটা এত ভালো হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ভীষণ ভালো হয়ে গেছে। কিন্তু ওই যে জামা কাপড় শুকোচ্ছে না, ওইটা একটা দুঃখ মনের মধ্যে। রোদ উঠলে বেশ ঝলমলিয়ে জামা কাপড়গুলো ঠনঠনা করে শুকায়, বেশ ভালো লাগে। যাগিয়ে এই দেখো আমার রাতের কাজকর্ম সব কমপ্লিট, রান্নাঘর পুরো পরিষ্কার। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সাবধানে থাকবে, সুস্থ থাকবে। তাহলে love you all, good night and tata.